বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করব আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি আজকে একটা ঝটপট রেসিপি নিয়ে আসলাম, সেটা ব্যাচেলর ভাইদের আর চাকরিজীবী আপুদের জন্য, যেন তাদের ঝামেলার জন্য যাতে করে ঝটপট করে তারা রান্না করে নিতে পারে সেরকম একটা কালারফুল, হেল্পফুল, হেলদি একটা রেসিপি নিয়ে এসেছে। আশা করব সবার অনেক অনেক ভালো লাগবে। তো আমি এই কালারফুল রেসিপিটা ইচ্ছা করলে কিন্তু কেউ ভাত, রুটি এবং যে চাই ইচ্ছা তাই দিয়ে খেতে পারবে। তো আমি চলে যাচ্ছি রান্নাতে। আমি এখানে দুই কেজি গরুর গোশত নিয়েছি। তো ধুয়ে পরিষ্কার করে সেটা আমি নিয়ে নিয়েছি। এখন আমি চুলাতে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। আমি অপেক্ষা করছি প্রেশার কুকারটা গরম হয়ে যাওয়ার জন্য। তো গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। আমি ডিটেলসভাবে দেখাচ্ছি না, যেহেতু আমি ঝটপটভাবে আমি রেসিপিটা করছি, এই কারণে আমি ডিটেলসে দেখাচ্ছি না। আমি সাজিয়ে গুছিয়ে মশলাগুলি দেখাচ্ছি না, আমি যখন দিয়ে দিব তখনই দেখিয়ে দিব। তো আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজগুলি আমি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে আমি একটু নেড়ে চেড়ে তেলের সাথে মিক্সড করে নিচ্ছি। লবণ নিয়ে নিয়েছি স্বাদ মতো। লবণটা আমি পেঁয়াজের সাথে সাথে দিয়েছি এই কারণে পেঁয়াজটা যেন তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো আমি এখানে এলাচ, দারুচিনি, তেজপাতা, কিছু লং নিয়েছি। পেঁয়াজের সাথে সাথে আমি এগুলিকেও ভেজে নিয়ে ভেজে নেব। তো আমি এগুলিকে হালকা পেঁয়াজ, এলাচ, দারচিনি, লং সবগুলি একসাথে দিয়ে আমি একটু হালকা করে ভেজে নিব। তো আমি অপেক্ষা করছি হালকা ভাজা হয়ে যাওয়ার জন্য। কালারটা একটু একটু করে চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন আমি আদা রসুন নিয়ে নিয়েছি। আদা রসুন আমি একসাথেই পেস্ট করে নিয়েছি। এখন আমি আদা রসুনটাকে দিয়ে দিব। আদা রসুনটাও আমি একটু হালকা ভেজে নেব। আমি যেভাবে রান্না করছি ভিউয়ার্স, আমি সেভাবেই দেখাচ্ছি। এখানে ইচ্ছা মতো রান্না করতে পারে, আবার আমারটাও কেউ ফলো করতে পারে। অনেক বা আশা করবো অনেক ভালো লাগবে, যেহেতু আমি চটপট করছি।
তো এখানে আদা রসুনটাও হালকা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আমি ভাজা হওয়ার জন্য অপেক্ষা করছি। আদা রসুনের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি এখানে মশলা নিয়ে নিয়েছি। আমি এখানে মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া নিয়েছি। আমি ধনিয়ার গুঁড়া খাই না, এখানে এই কারণে আমি স্কিপ করেছি। যারা খায় তারা অ্যাড করতে পারে, সমস্যা নেই। আমি বরাবরই মশলাটা গুলিয়ে রান্না করি, আজও সেটাই করছি। কারণ আমি ওই মশলাটা তেলের মধ্যে দিলে দেখা যায় পুড়ে যায় শুকনা মশলাটা, এই কারণে আমি গুলিয়েই রান্না করছি। তো মশলাটা গুলিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, যেন মশলার যে কাঁচা গন্ধ সেটা যেন চলে যায়, স্বাদটা যেন ঠিকঠাক হয়ে যায়। তো ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আমি গোশতটা দিয়ে দিব। তো আমার মশলাটা কষানো প্রায় শেষ হয়ে গেছে, আমি গোশতটা দিয়ে দিচ্ছি। গোশতটাকে আমি গোশতটা আমি দিয়ে দিচ্ছি মশলার সাথে। এখন আমি মিক্সড করে নিব। তো গোশতটা একটু বেশি হয়ে গিয়েছিল, আমি এক হাতে ক্যামেরা ভিডিও করছে, আরেক হাতে নাড়তে পারতেছি না আসলে। আমি নেড়ে পরে মিক্সড করে পরে আবার আপনাদের কাছে ফিরে আসছি ভিউয়ার্স। তো গোশতটা আমি এমনভাবে দিয়েছি, ভালো করে চিপে পানিটাকে ফেলে দিয়েছি যেন এত বেশি পানি না ওঠে। বেশি পানি উঠলে বেশি সময় লাগবে। তো আমি ঝটপট রান্না করতে চাচ্ছি, এই কারণে আমি এত পানিটাকে একদমই ফেলে দিয়েছি। আর চুলাটা একদম হাই হিটে দিয়েছি যেন পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। গোশতের যে পানিটা সেটা শুকিয়ে গেলে স্বাদটা একদম ঠিকঠাক থাকে। এর জন্য আমি পানিটা একদমই শুকিয়ে নেব। শুকিয়ে পরে তো পানিটা অনেকটাই শুকিয়ে যাচ্ছে, যেহেতু পানি কম উঠেছে পানিটা শুকিয়ে যাচ্ছে।
গোশতটা কষিয়ে গেছে, একদম হয়ে গেছে, পানি একদমই নেই। গোশতটা কষানো শেষ, কালারটা অনেক সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এখন আমি পানি অ্যাড করে দিয়ে পানি অ্যাড করে দিব। পানি এতটুকু পরিমাণ দিতে হবে ভিউয়ার্স, প্রেশার কুকারের পানি কিন্তু শুকায় না। তো আমি যতটুকু পানি রাখবো, যতটুকু পানি আপনাদের রাখার প্রয়োজন ঠিক ততটুকু পানি দিতে হবে। তো আমি এত বেশি পানি দেইনি, হালকা পানি দিয়েছি, কারণ আমি এত ঝোল ঝোল রাখবো না গোশতটাকে। তো আমি পানি দিয়ে এখন ঢাকনা লাগিয়ে দিয়েছি। এইভাবে পাঁচটা শীষ উঠবে, পাঁচটা শীষ উঠলে গোশতটা একদম ঠিকঠাক হয়ে গেছে। এখন কিন্তু একদমই ঝামেলা শেষ, আর নাড়াচাড়া করতে হবে না, কিছুই না। এই যে আমি শীষটা ফেলে দিচ্ছি, শীষটা যদি ফেলে না দিই তাহলে কিন্তু ঢাকনাটা খোলা যাবে না। তো আমি শীষটা ফেলে দিয়েছি, যে ভাবটা ছিল ভিতরে সেটা ফেলে দিয়েছি, ঢাকনাটা অটোমেটিকলি খুলে গেছে। দেখুন রান্নাটা অনেক সুন্দর হয়েছে, কালারটা সেটা আপনারা বলবেন কেমন হয়েছে। খেতে কিন্তু অনেক অনেক টেস্টি ছিল। তো আশা করব যাদের ভালো লেগেছে, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা করেননি অবশ্যই করে নেবেন ইনশাল্লাহ। আর আমার ভিডিও সবাই দেখবেন, সবার কাছে আমার আশা থাকলো। আমি ডেকোরেশন করে নিয়ে আসছি, এখন যে যা ইচ্ছা তাই দিয়ে খেতে পারবে, ভাত রুটি কিংবা যে যা ইচ্ছা। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম ভিউয়ার্স।